আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা ওবি ফোরটি ফাইভের ড্রাগ headshot hack ফাইলটি সেট আপ করতে পারতেছেন না এবং বুঝতেছেন না এই হ্যাক ফাইলটি কোথায় পাবেন। এটা পাইতে কি টাকা পয়সা লাগবে? না ভাই, এটা পাইতে আপনাকে কোনো ধরনের টাকা পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনার ফোনে এই ড্রাগ headshot hack ফাইলটি সেট আপ করবেন সেই প্রসেসটি সহ ভিডিও সম্পূর্ণরূপে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। এই ধরনের ইন্টারেস্টিং ড্রাগ headshot সহ লোকেশন হোলোগ্রাম সহ ফ্রি ফায়ারের যত ধরনের হ্যাক ফাইল আছে আপনার যদি পছন্দ হয় কিংবা প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে যাবেন। দেন এই হ্যাক ফাইলটি কোনো ধরনের প্রবলেম হবে না, সরাসরি ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে। এটা কিন্তু বডি ড্রাগ headshot, আপনি অল্প একটু ড্রাগ করবেন বডির উপরের দিকে লাগলে কিন্তু হেডশট পড়বে। বুঝতে পারতেছেন কতটা অ্যামেজিং। সেই সাথে রয়েছে লোকেশন, আপনি চাইলে লোকেশন দিতেও পারেন, দেন অফ করতে পারেন, কোনো প্রবলেম নেই। সেট আপ প্রসেস সহ বিভিন্ন ধরনের অপশনগুলো পিন কমেন্টে দেওয়া থাকবে। পিন কমেন্টে ভিডিও দেখে দেন কীভাবে সেট আপ করবেন সেই প্রসেসটি দেখে সেট আপ করে নেবেন এবং একটি ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, ডাউনলোড লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এই এক ফাইলটি। তো ভাই বুঝতে পারতেছেন কতটা ইন্টারেস্টিং। তো ভাই আর দেরি না করে অবশ্যই অবশ্যই যে কোনো ধরনের ডিভাইসে এটা কিন্তু ওয়ার্ক করবে, সম্পূর্ণ ফ্রিতে এটিকে ডাউনলোড করে নিন। আপনার কোনো ধরনের প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আমরা ফ্রিতেও অনেক সাপোর্ট দিয়ে থাকি, কোনো প্রবলেম নেই। সেই সাথে আপনার মেইন আইডির জন্য হ্যাক ফাইল দরকার হলেও কোনো প্রবলেম নেই, আপনি সরাসরি ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভাই আর দেরি কেন, ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিন এখনই এবং সেট আপ ভিডিও দেখে সেট আপ করে নিন, সম্পূর্ণ ফ্রিতে আপনার ফোনেও সেট আপ করুন।